আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি কক্সবাজার ডলফিন মোড়ের কাছে। ডলফিন মোড়ের কাছে আপনারা এই চান্দের গাড়িগুলো পেয়ে যাবেন। চান্দের গাড়িগুলো বিভিন্ন জায়গায় যায়, কোথায় যায়, কত টাকায় যায়, রেট কত, এটা আমরা জানবো এই কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
আপনি এই চান্দের এটা গাড়ি, চান্দের গাড়ি তো না?
হ্যাঁ, চান্দের গাড়ি।
এটা কোথায় যান আপনারা?
আমাদের এখানে শাহপুরের দ্বীপ যাওয়া হয়, যেটা মায়ানমার আর কি, এক পাশে মায়ানমার, এক পাশে বাংলাদেশ।
একটু যদি।
হ্যাঁ, এই বাংলাদেশ শেষ প্রান্ত আর কি, ও পর্যন্ত যাওয়া হয় আপনার।
জি জি,
এই মনে করেন সারাদিনের জন্য পেয়ে গেছে আর কি।
সারাদিনের জন্য।
হ্যাঁ, এখান থেকে 12টা আর কি, যতগুলো যাওয়ার জন্য যতগুলো স্পট করেছি সবগুলো দেখা নিয়ে যাই, আসার পথে দেখা নিয়ে আসি, এটাই সারাদিনের জন্য।
মানে কয়টা স্পট ঘোরান আপনারা? আর কি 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 স্পট এটা?
এখান থেকে যাওয়ার পথে আপনার দরিয়ানগর, হ্যাঁ, হিমছড়ি, ঝাউবন, দোলনা বিচ, তারপর আছে আপনার ইনানি বিচ, তারপরে royal tulip, Patuar take, তারপর আছে আপনার কাঁকড়া বিচ, হ্যাঁ, চাম্পান বিচ, জিরো পয়েন্ট।
দরিয়ানগর, হিমছড়ি, ঝাউবন, Dulna beach, Inani beach, royal tulip, Kakra beach.
তারপরে এরপর আছে একটা শাহপুর দ্বীপ, বাংলাদেশ শেষ প্রান্ত বলে আর কি।
হ্যাঁ, শেষ পর্যন্ত বলা হয় শাহপরীর দ্বীপ।
যে চেক মাটি দেখা যায় আর কি, এক চেক মাটিগুলো দেখা যায়, মায়ানমারটা দেখা যায়, জি জি, জেডিঘাট বলা আর কি।
ও জি জি, মায়ানমার দেখা যায় ওই লাস্টের থেকে, জেটি ঘাট।
হ্যাঁ হ্যাঁ,
এর কত টাকা নেন আপনারা?
আমাদের এখানে আপনার ওই পর্যন্ত গেলে আপনার ৭,০০০ টাকা নিয়ে যাবে।
৭,০০০ টাকা।
জি, শেষ পর্যন্ত।
যাত্রী যতক্ষণই থাকুক, গাড়িতে যতজন আটে আর কি, সারাদিনের জন্য, সারাদিনের জন্য ১২-১৩ জন আটে।
জি জি, সারাদিনের। হ্যাঁ, সারাদিনের জন্য ১২-১৩ জন আটা আর কি। জি জি, আর দুইজন নিয়েও যায়, ১২ জন, ১০ জন নিয়েও যায়, ৮ জন নিয়েও যায়, এটা এরকম না আর কি।
হ্যাঁ, আর কিছু কিছু ছোটো ছোটো জিপ দেখা গেছে, মানে আপনি এটা অর্ধেক।
জি জি জি, এরা সবার চাইতে ওইটা ডিমান্ড আর একটু বেশি।
তারা কত নেয়? ওটা বেশি আরও।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো কেমন?
এগুলো মনে করেন যাওয়ার নির্ভর আর কি, ওনারা যেটুটুক যাবে এটুটুক পর্যন্ত ডিমান্ড হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাস্ট পর্যন্ত যদি পর্যন্ত যায়
লাস্ট পয়েন্টে যদি গেলে ওই পর্যন্ত নেয় আপনার ৭,৫০০ নেয়, ৮,০০০ নেয়, এরকম আর কি।
৭,৫০০। তার মানে বড় গাড়ি যাওয়াটা লাভ, লাভ বেশি।
হ্যাঁ, বড় গাড়িটা একটু ডিমান্ড কম আর কি।
হ্যাঁ, ডিমান্ড কম, মানে সব শেয়ারে গেলে একটু কম আসে।
শেয়ার মনে করেন আমরা শেয়ার মনে করেন গ্রুপ আসলে এটা আমরা নিই না আর কি, এদের নিজেরা একটু গ্রুপ মিলাইতে হয়।
যারা গ্রুপে আসে, হ্যাঁ হ্যাঁ, নিজেরা গ্রুপ মিলাবে।
আমরা নিলে মনে করেন গ্রুপটা নিলে একটু রাস্তায় যদি জ্যাম গিয়া হয়ে যায় আর কি, সমস্যা হয়ে যায়, তো ড্রাইভার চেপে পড়ে আর কি, তো ড্রাইভার দোষটা না হয় এই জন্য ওদের কাছে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার ফোন নাম্বারটা বলেন তো।
আমার ফোন নম্বর হচ্ছে 01879483504।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কামাল।
কামাল ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা আমার নম্বর দুটোটা।
এইটা আপনাদের ফোন নাম্বার না? এটা হলো কামাল ভাইয়ের মোবাইল নাম্বার।
জি জি ভাই,
এই যে এখানে সব কিছু লেখা আছে, কোন কোন স্পটে ঘোরাবে সব কিছু লেখা আছে।
জি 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 জি, গাড়িটা একটু ভালো করে দেখা নিয়ে যান।
গাড়িটা খুব সুন্দর পরিষ্কার আছে, নতুন গাড়ি মনে হইতেছে। এখানে আপনারা ১২ জন উঠতে পারবেন। এই দেখেন, অনেক বড় সিট, সুন্দর সিট আছে, 12 জন যাইতে পারবেন। এখানে অনেক গাড়ি আছে, এরকম এখানে অনেক গাড়ি আছে। এটা ডলফিনের মোড়, কলাতলি বিচের সাথেই এই গাড়িগুলো পেয়ে যাবেন, চান্দের গাড়ি।
পর্যন্ত ডিমান্ড হবে আমার, ডিমান্ড হবে আপনার যতটুকু যাবে এতটুকু পর্যন্ত ডিমান্ড হবে আমার, বুঝছেন?
ও, এর মধ্যে যা বলছেন একটু কম বেশি হবে, তাই তো?
হ্যাঁ, কম বেশি হবে।
কম বেশি হবে, 7,000 7,000ই না, একটু কম বেশি হবে।
হ্যাঁ, না না, একটু কম বেশি হবে।
হ্যাঁ, সেটা আপনারা আইসক্রিম প্রাইস আর কি, এটা আইসক্রিম প্রাইস।
জি জি জি
আপনারা দামাদর করে কাকার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, এই আর কি।
জি জি।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।